নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা আমার জন্মদিনের সকালের ভিডিও। আজকে আমার জন্মদিন বলে এই দেখুন সুপ্রীতি অফিসে এসেই সুপ্রীতি ফার্স্ট উইশ করেছে, তারপর সেকেন্ড উইশ গৌতমী করেছে, মুয়া, তারপর থার্ড উইশ সোনালি করেছে, তারপর ফোর্থ উইশ সুচন্দিতা করেছে। এই ব্যক্তি আমাকে রাত্রিবেলা না কল করেছে, না মেসেজ করেছে, না সকালে উঠে কল করেছে, না সকালে উঠে মেসেজ করেছে, না হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়েছে, কিচ্ছু করেনি। আর সকালবেলায় এসে আদর করছে, কোনো মানে হয়? কথা বলা উচিত না এইসব ব্যক্তির সাথে। যাই হোক, তারপর মমতা দি এসে আমাকে চা দিচ্ছিলো, বিস্কুট দিচ্ছিলো। আর আজকে মমতা দি টোস্ট বিস্কুট খুলেছিল আমার জন্মদিন উপলক্ষে, আমি জানি, কিন্তু মুখে বলবে না। কিন্তু আমাকে 4টে বিস্কুট দিয়েছিল, আমি 4টে বিস্কুট খেতে পারবো না, তাই দুটো বিস্কুট খেয়েছি। তারপরে আমরা যে যার জন্মদিনে অফিসের সবাই সন্দেশ দিয়ে, কেউ মিষ্টি দিয়ে পুজো দিই। যে যার জন্মদিনে যে যেরকম পারে সেরকমভাবে পুজো দেয়। তাই পায়েল একটা মিষ্টি দিয়ে দিচ্ছিলো, মানে হাফ ভেঙেই দিয়েছিলো, সবাইকে যেহেতু দিতে হবে। তারপর রাহুল এসে দিদি ও দিদি, দিদি ও দিদি করে চিল্লাচ্ছে। তারপর আমি বললাম, কী রে ভাই ডাকে। তারপর বেরিয়ে দেখি রাহুল ডাকছে। রাহুল দেখুন কত কিছু নিয়ে এসেছে, একটা ক্যাডবেরি সেলিব্রেশন, একটা ডেয়ারি মিল্ক বড় ক্যাডবেরি, তারপর দুটো কুরকুরের প্যাকেট। এত কিছু আনার দরকার ছিল? আমি বলছি এইসব না এনে তো আমাকে ক্যাশ টাকাটা দিয়ে দিতে পারতিস। বলে উফ তুমি না কি বলবো। তারপরে ওপরে এসে দিদি আর অভিজিৎদার মধ্যে ঝগড়া হচ্ছিলো 100 টাকা নিয়ে, মানে 2 বছর আগে আমার কাছ থেকে 100 টাকা নিয়েছিল, এখনও ফেরত দেয়নি, কিন্তু এবছর জন্মদিনে 100 টাকা দিয়েছে। আর এই কেকটা হচ্ছে আমার অফিসের তরফ থেকে, এটা আমার সেকেন্ড কেক কাটা হচ্ছে। I love cake ও, কিন্তু আমি চকলেট ফ্লেভার পছন্দ করি না, কিন্তু মিডিলের যে রেড ভেলভেট আর পিঙ্কের যে ক্রিমটা আছে না, ওইটা আমার খুব পছন্দ। তারপরে এই যে happy birthday, happy birthday to me, happy birthday to me, happy birthday, happy birthday, happy birthday to me. সবাই আমাকে উইশ করে নিয়েছিল। এখানে সবাই আছে, সৌমিদি, আরশিদি, মৌসুমি, সোনালি, সুচন্দিতা, সুপ্রীতি, মমতাদি, দাদা বা শুভেন্দুদা, সৌম্যদীপ, জয়দা, রাশিকাদি, দীপক কাকু, আলিদা, অশেষ, সবাই আছে, সবাই সবাই সবাই, যারা যারা আমাকে প্রচুর ভালোবাসে। ও অভিজিৎ দাও আছে, সরি সরি ভুলে গেছিলাম। যারা যারা আমাকে প্রচুর ভালোবাসে এখানে তারা তারা সবাই প্রেজেন্ট আছে। তারপর এই স্পেশাল গিফটটা দিয়েছিল হচ্ছে সুচন্দিতা, গৌতমী, ভাস্করদা, সৌরভদা। ওফ, ওদের দুজনের শালি বলতে কে আছে? আমিই তো আছি, তাই না? শালি আদিকার বালি, তাই জন্য ওরা আমাকে একটা স্পেশাল গিফট দিয়েছিল। আর ভাস্করদা তো ডার্লিং হই, তো ভাস্করদা তো দেবেই, এটা তো জানা কথা, তাই না? সুইটহার্ট হই বলে কথা, না দিলে চলে সুইটহার্টকে? কিন্তু সুইটহার্টকে বার্থডে উইশ করেছে, কিন্তু অনেক লেটে, সকালবেলা উঠে বার্থডে উইশ করেছে, এটা কিন্তু ঠিক না। আর সৌরভদা ফোন করেছে, ফোন করেনি, ফোন করেনি, গৌতমের সাথে কথা বলছিল তখন উইশ করেছে, এটাও কিন্তু ঠিক না একদম। আমাকে আলাদা করে উইশ করা উচিত ছিল সৌরভদার। যাই হোক, তাও কী হয়েছে, দাদাই হয়তো, তাই না? তাই গিফট তো পাঠিয়েছে, ব্যাস তাহলেই হবে। উইশ করেছে পরে ঠিকই, কিন্তু গিফট পাঠিয়েছে। আর গিফটটা এত সুন্দর হয়েছে, কি বলবো, খুব সুন্দর হয়েছে। আমার গিফটটা খুব পছন্দের হয়েছে। দাঁড়ান দাঁড়ান, আপনাদেরকে দেখাচ্ছি গিফটগুলো। ওয়েট ওয়েট, আমি সচরাচর কিন্তু গিফট রিভিল করি না, তাও করছি। হ্যাঁ, আর এই ভিডিও ভ্লগগুলো ছাড়তে আমার এত লেট হয়ে গেল, তার কারণ হচ্ছে যে আমি একটু বাড়ির বিয়েতে ব্যস্ত ছিলাম। বিয়ে হচ্ছে দীপার বিয়ে, সেই জন্য ব্যস্ত ছিলাম, এডিটিং করতে পারছিলাম না, ভয়েস ওভার দিতে পারছিলাম না, কিছু করতে পারছিলাম না। অফিস যাচ্ছি, বিয়ে বাড়ি যাচ্ছি, এইসব করে করে আমি হাঁপিয়ে যাচ্ছিলাম। তো ফাইনালি আমি এখন ভয়েস ওভার দেওয়া শুরু করেছি, ভিডিও এডিটিং করা শুরু করেছি, তো পেয়ে যাবেন আপনারা সব। প্রত্যেক দিন এবার ব্লগ আসতে শুরু করে দেবে। তো তারপরে এই দেখুন, মা আশীর্বাদ করছিল আমাকে সুন্দর করে। কারণ কি আমি বাড়িতে খেতে এসেছিলাম, বাড়িতে খেতে আসিনি, কারণ দীপাদের বাড়িতে নিমন্ত্রণ ছিল ওর আইবুড়ো ভাতে, সেইখানে খেতে গেছিলাম। তো মা একটুখানি পায়েস খাইয়ে দিচ্ছিলো আর আশীর্বাদ করছিলো, আর পায়েসটা গরম ছিল, মা ফু দিয়ে তারপর খাইয়ে দিল। দেখলাম না নর্মালি আছে, তারপর ভালোই আছে পায়েসটা খেতে। আর এই বছর প্রথম শীতকাল পড়েছে মানে, আর আমার জন্মদিনে গুড়ের পায়েস হবে না এটা হতেই পারে না, তাই এই বছর স্টার্ট হলেই আমার জন্মদিনে গুড়ের পায়েস দিই। তারপর সঞ্জিতও খেয়ে নিল, আমার খাবারে ও ভাগ বসাবে না এটা হতে পারে। তারপর মা দীপাকে আশীর্বাদ করছিল, কি সুন্দর করে সবাই উলু দিচ্ছিলো, মা দীপাকে আশীর্বাদ করছিলো, আর ও কী সুন্দর করে সেজেছে না, বেশ ভালো লাগছিলো। ওর আইবুড়ো ভাতের ভিডিওটা কটা দিন পর আসবে, সব আসবে, আস্তে ধীরে আসবে, ওয়েট করুন, সব আসবে। তারপর ওপরে আমরা ছাদে গিয়ে খেতে বসলাম, আমি আমার ভাই রিন্টুকে নিয়ে বসি, দুই ভাইকে নিয়ে খেতে বসছি একদম। ভাত দিয়েছে গরম গরম ধোয়া ওঠা ভাত, ডাল, লেবু আর আলু ভাজা, আর কী চাই, ব্যাস। হ্যাঁ, অনেক কিছু ছিল মেনুতে, আস্তে আস্তে দেখাবো আপনাদেরকে সব ভিডিওতে। হ্যাঁ, এখন এই ছোট্ট ভিডিওর মাঝখানে দেখে নিন যে কী কী দিয়ে আমি খেলাম। তারপর আমার পাশেই বসছিলো রিন্টু বসছিলো। তারপরে ঝুড়ি ভাজা, মানে আলুর ঝুড়ি ভাজার মধ্যে বাদাম দিয়েছিলো। বাদাম না আমার এরকম পছন্দ না, বাদাম আমার পছন্দ হচ্ছে ট্রেনের বাদাম পছন্দ, মানে ট্রেনের ওই যে 5 টাকা দামের বাদামগুলো দেয় না, সাদা বাদামগুলো, ওগুলো পছন্দ। যাই হোক, সেই জন্য বাদামগুলো আমি একটু দুই ভাইয়ের পাতে দিয়ে দিচ্ছিলাম। এই যে দেখুন, আমি দু ভাইয়ের পাতে দিয়ে দিচ্ছিলাম, ভালো লাগছিল। ওরাও তো বাদাম ভালো খায়, ওই জন্য দিয়ে দিচ্ছিলাম। আমার ভাইও বাদাম ভালো খায়। তারপর আর কি, তারপর সব জেঠিমণিদের সাথে একটু ফটো টটো তুলে বাড়ি চলে এলাম। সবাই ভালো থাকবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।